আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি আপনাদের মাঝে। আর আমার পিছে দেখতে পাচ্ছেন আজকে যে বরিশালের যে লঞ্চগুলো, এই লঞ্চগুলো কিন্তু আগামীকালকে চরমোনাই থেকে ঢাকার উদ্দেশ্যে এবং বিভিন্ন প্রান্তে ছেড়ে যাবে। তো আমি আজকে চেষ্টা করব, আজকে মাহফিলের শেষ দিন চরমোনাইয়ের, তো আগামীকালকে চরমোনাইয়ের ময়দান থেকে কোন কোন লঞ্চগুলো এই চরমোনাই থেকে ছেড়ে যাবে সেই লঞ্চগুলোর ভিডিও আমি আজকে আপনাদের সামনে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আজকে আমার হাতের একদম ডান পাশ থেকে শুরু করেছি যেহেতু, তো এটা প্রথমত যে লঞ্চটি আছে সেটি হচ্ছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চ নিজাম শিপিং লাইন্সের। তো এই লঞ্চটি হচ্ছে আগামীকালকে চরমোনাই থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, একদম হচ্ছে চরমোনাইয়ের ময়দান থেকে একদম ডিরেক্টলি হচ্ছে সদরঘাটের উদ্দেশ্যে। এটি হচ্ছে এমভি অ্যাডভেঞ্চার 9 লঞ্চ। আর তার অপোজিট পাশে যে লঞ্চটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এমভি পারাবত 12। পারাবত 12 লঞ্চ নিয়ে কিন্তু বেশ জনপ্রিয়তার একটি মানে কথা চলছে। দেখতেই পাচ্ছেন অলরেডি পারাবত 12 লঞ্চ। সো এই লঞ্চটি কিন্তু কিছুদিন প্রায় 2 থেকে 2.5 মাস যাবৎ কিন্তু শিপইয়ার্ডে ছিল। তো তারপরে কিন্তু তাকে আসলে রঙের কাজ করিয়ে বা অন্যান্য যে কাজগুলো ছিল সেই কাজগুলো করে কিন্তু তাকে পুনরায় আবার সার্ভিসে ফিরিয়ে আনা হয়েছে। তো সার্ভিসে আনার সাথে সাথে একটি বরিশাল দিয়েছিল এবং তারপরে তাকে কিন্তু বর্তমানে এখন চরমোনাইয়ের ময়দানে পাঠিয়ে দেওয়া হয়েছে চরমোনাইয়ের মুজাহিদদের নিয়ে। তো এটা হচ্ছে এমভি পারাবত 12 লঞ্চ, দুটি লঞ্চ এখানে দেখতে পাচ্ছেন। আর আমার সামনে হচ্ছে সুন্দরবন 10। তো সুন্দরবন 10 লঞ্চটিও কিন্তু ঢাকা সদরঘাট থেকে চরমোনাইয়ের ময়দানে আসছে। হয়তোবা আগামীকালকে কিন্তু ঠিক আখেরি মোনাজাতের পরেই কিন্তু তারা তাদের যাত্রাগুলো শুরু করবে এবং তারপরেই দেখা যাবে কীর্তনখোলা নদীতে দাপিয়ে বেড়ানো তাদের গতি। তো এই লঞ্চটি নিয়ে হচ্ছে তিনটি লঞ্চ এখানে, যে সুন্দরবন 10 লঞ্চ এবং হচ্ছে পারাবত 12 এবং হচ্ছে আপনার অ্যাডভেঞ্চার 9, এই তিনটি ছিল হচ্ছে এই পাশে। আর বরিশালের যে লঞ্চগুলো আসে সেই লঞ্চগুলো কিন্তু মোট চারটি লঞ্চ কিন্তু এখানে আসছে। চারটির ভিতরে কিন্তু হাইপ বলতে আমি একমাত্র অ্যাডভেঞ্চার 9 লঞ্চটিকে ধরতেছি, কারণ স্পিডের ক্ষেত্রে কিন্তু অ্যাডভেঞ্চার 9 লঞ্চটি সব থেকে বেস্ট। আর বাকি যে লঞ্চগুলো দেখতে পাচ্ছি তাদের কাছ থেকে আমরা স্পিড আশা নাও করতে পারি। তো এটি হচ্ছে সুন্দরবন 10 লঞ্চ। আর তার অপোজিট পাশে যে লঞ্চটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে কীর্তনখোলা 10। দেখতেই পাচ্ছেন যে এই পাশে কীর্তনখোলা 10 লঞ্চটি কিন্তু অলরেডি চরমোনাইয়ের ময়দানে আছে এবং তার পাশাপাশি আছে হচ্ছে এমভি প্রিন্স আওলাদ 7। আর আওলাদ 7 লঞ্চটি কিন্তু গাবতলী থেকে সদরঘাট হয়ে দেন হচ্ছে চরমোনাইয়ের মাহফিলে আসছে। এটি হচ্ছে আওলাদ 7 এবং তার পাশে হচ্ছে কীর্তনখোলা 10। তো আমার জানা মতে এবারের চরমোনাইয়ের মাহফিলে সর্বমোট 28টি লঞ্চের দেখা মিলল এই নদীর পাড়ে। তো এটা হচ্ছে আসা যাওয়া 2। এই লঞ্চটিও হচ্ছে দিয়াবাড়ি থেকে আসছে চরমোনাইয়ের মাহফিলে। দেখতেই পাচ্ছেন আসা যাওয়া 2 লঞ্চ। আর এ পাশ থেকে দেখতে পাচ্ছেন এমভি ক্যাপ্টেন, যার সাবেক নাম ছিল কিন্তু প্রিন্স সাকিন, বাট সে এখন এমভি ক্যাপ্টেন নামেই কিন্তু পরিচিত পাচ্ছে বেশ। গতবারে 40টি লঞ্চের বেশিও ওভারটেক করে কিন্তু সে তার ক্ষমতা ধরে রেখেছিল। তো এবার তার গতির পালাটা দেখাতে পারবে কিনা সেটা নিয়ে এখন চিন্তিত তাদের ফ্যান পেজের লোকেরা। তো দেখতে পাচ্ছেন এমভি ক্যাপ্টেন লঞ্চ।
আর এ পাশে হচ্ছে এমভি জাকির সম্রাট 4। সো এই লঞ্চটি সম্পর্কে অনেকেই জানেন যে সাবেক কিন্তু জামাল 5 নামে এই লঞ্চটি ছিল, বাট এখন মালিকানা পরিবর্তন হওয়ার পরে কিন্তু তার নামও পরিবর্তন করা হয়েছে। এটি হচ্ছে এমভি জাকির সম্রাট 4 লঞ্চ। আর তার পাশে হচ্ছে এমভি কর্ণফুলী 9। দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে কর্ণফুলী 9 লঞ্চ। এই লঞ্চটি গাবতলী থেকে কিন্তু চরমোনাইয়ের উদ্দেশ্যে চলে আসছে। আর এর পাশে দেখতে পাচ্ছেন ডেমরা থেকে আগত লঞ্চ, সেটি হচ্ছে সাব্বির 2 এবং সাব্বির 3। তো এখানে সাব্বির 2 লঞ্চটি এখানে অবস্থান করেছে। সাব্বির 3 লঞ্চটি হয়তো বা আমার থেকে একটু দূরে, সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে। এটা হচ্ছে সাব্বির 2 লঞ্চ, অলরেডি চরমোনাইয়ের ময়দানে আছে এমভি সাব্বির 2। আর এই লঞ্চটি কিন্তু সাধারণত ঢাকা থেকে ঘোষার রুটে চলাচল করে, সেটা সবাই জানেন। আর তার পাশে হচ্ছে এমভি আল আরাফ 7। অ্যাকচুয়ালি আল আরাফ 7 বললে অনেকে চিনতেও পারেন, আবার অনেকে নাও চিনতে পারেন। সো সেই ক্ষেত্রে আমি একটু এই জিনিসটা উদাহরণ ভেঙে দিই আপনাদেরকে। এটি হচ্ছে সাবেক অভিযান 10। সো এটি হচ্ছে সাবেক অভিযান 10 লঞ্চ, কিন্তু এখন বর্তমানে তাকে ড্রাইডক করানোর পর থেকে তার নাম পুনরায় চেঞ্জ করা হয়েছে, আর যার পরিবর্তে তার নাম দেওয়া হয়েছে এখন এমভি আল আরাফ 7। এই লঞ্চটা কিন্তু ঢাকা সদরঘাট থেকে কিন্তু চরমোনাইয়ের মাহফিলে আসছে। আর তার পাশে দেখতে পাচ্ছেন বিগ জয়েন্ট এমভি পারাবত 18, ঢাকা বরিশাল রোডে চলাচলকারী সব থেকে বিলাসবহুল যে লঞ্চ সেটি হচ্ছে এমভি পারাবত 18। সো অলরেডি সেই লঞ্চটিও কিন্তু চরমোনাইয়ের মাহফিলে আছে। তো এরপরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে সুরভি 7। সো এই হচ্ছে সুরভি 7 লঞ্চ, বরিশালের রানী যাকে বলা হয়। সো এটি হচ্ছে সুরভি 7, সুরভি 9-এর পরেই কিন্তু তার স্থানটি ধরে রেখেছে। আর তার অপোজিট পাশে হচ্ছে পূবালী 12। তো সুরভির সাথে সাথে আছে হচ্ছে পূবালী 12 লঞ্চ। তো মোট এখানে সম্ভবত 14 থেকে 15টি লঞ্চ আমার এই প্রান্তে অবস্থান করেছে। তো আমি একটু অপর প্রান্তে যাব আপনাদেরকে ওই পাশে লঞ্চগুলো দেখানোর জন্য। তো আমার সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো আপনাদেরকে আমি ওই পাশে লঞ্চগুলো দেখানোর পরে দেখতে পাচ্ছেন অনেক দূরে কিন্তু। সো এখান থেকে দেখানোর পরে আমি এখন অপোজিট পাশে চলে আসছি, এখানে যে কতগুলো লঞ্চ আছে সেগুলো দেখানোর জন্য। তো অলরেডি আমি এখন আছি হচ্ছে এমভি সম্রাট 7 লঞ্চের সামনে। এই লঞ্চটিও আগামীকালকে ছেড়ে যাবে চরমোনাইয়ের মাদ্রাসার ময়দান থেকে। আর তার অপোজিট পাশে দেখতে পাচ্ছেন এমভি কুয়াকাটা 1 লঞ্চ। আর তার পাশে দেখতে পাচ্ছেন এমভি সাব্বির 3, নিউ সাব্বির 3, যে লঞ্চটি বেশ ভালোই আসলে রুট চেঞ্জ করেছিল। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখান থেকে আসলে সে অনেক রুটই চলাচল করেছিল, বাট এখন পর্যন্ত তার কোনো নিশ্চয়তা হয়নি সে কোন রুটে চলাচল করবে। আর তার নিশ্চয়তা না থাকার কারণে এখন সে বর্তমানে চরমোনাইয়ের ময়দানে আছে। আর দেখতেই পাচ্ছেন অলরেডি যে নিউ সাব্বির 3 লঞ্চটা কিন্তু রূপগঞ্জ থেকে ছেড়ে কিন্তু চরমোনাইয়ের মাহফিলে চলে আসছে। তো আমি কাছ থেকে দেখানোর ট্রাই করি আপনাদেরকে। বেশ ভালোই কয়েকটি রুটে চলাচল করেছিল, পটুয়াখালী থেকে গলাচিপা, তারপরে হচ্ছে ঘোষেরহাট রুটে চলাচল করেছিল, বরগুনা রুটে চলাচল করেছিল। বাট এখন তার নিশ্চয়তা কোন রুটের দিকে আছে সেটা আসলে আমরা কেউই জানি না। তবে তার বর্তমান অবস্থান হচ্ছে এখন বর্তমানে চরমোনাইয়ের মাহফিলে। তো এই পাশ থেকে হচ্ছে এই তিনটি আছে, আর অপোজিট পাশে হচ্ছে আরও কয়েকটি লঞ্চ আছে। তো এখান থেকে আমার একটু দূরে, তো আমি একটু আপনাদেরকে এখান থেকে হাইট করে সেখানে গিয়ে ওই লঞ্চগুলো দেখানোর ট্রাই করি। সো ভিউয়ার্স, আমি কিন্তু এখন তৃতীয় যে স্থানটি আছে, আসলে লঞ্চ রাখার যে তিনটি স্থান নির্ধারণ করা হয়েছে, তো আমি এখন সর্বশেষ যে স্থানটি আছে আমি এখন বর্তমানে সেই স্থানে আছি। এটি দেখতে পাচ্ছেন একদম চরমোনাইয়ের একদম শেষের অংশে। অ্যাকচুয়ালি এরপরে আসলে ওদিকে গেলে আর কোনো জায়গা থাকবে কিনা সন্দেহ, তো আমি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে মানিক 9 লঞ্চ, যে লালমোহনে চলাচল করে, সেই লঞ্চটি কিন্তু চরমোনাইয়ের ময়দানে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। আর তার পাশে আছে হচ্ছে এমবি পূবালী 7 লঞ্চ। সো এই লঞ্চটিও কিন্তু হচ্ছে আপনার চরমোনাইয়ের ময়দান আছে। আগামীকালকে I think আখেরি মোনাজাত শেষ হওয়ার পরেই কিন্তু এই লঞ্চগুলো এখান থেকে ছেড়ে নিজ নিজ স্থানে রওনা দেবে এবং যার যতটুকু ইঞ্জিনের ক্ষমতা আছে সেই ক্ষমতা প্রয়োগ করে কিন্তু তারা তাদের মার্কেট ধরে রাখার ট্রাই করবে। এটা সবসময় তারা করে থাকে অন্ততপক্ষে চরমোনাই এবং হচ্ছে ঈদ উপলক্ষে। তো অলরেডি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূবালী 7 লঞ্চ, আর তার এই পাশে আছে হচ্ছে মর্নিং সান 5, ডলার কোম্পানির যে লঞ্চ মর্নিং সান, সেই মর্নিং সান 5ও কিন্তু এখানে আছে। তারপরে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আপনার গাজী সালাউদ্দিন। গাজী সালাউদ্দিন লঞ্চটা কিন্তু ঢাকা বোরহানুদ্দিন রুটে বেশ জনপ্রিয়তার সাথে কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে। আসলে এখন পর্যন্ত তার সেরকম কোনো ব্যাড রেকর্ড আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি বা আমরা এখন পর্যন্ত দেখিও নি, যেটা সত্য কথা। বেশ সুনামের সাথেই কিন্তু এই আপনার গাজী সালাউদ্দিন লঞ্চ বোরহানুদ্দিন রুটে কিন্তু ভালোই সার্ভিস দিচ্ছে। তো এটি হচ্ছে গাজী সালাউদ্দিন, ওই লঞ্চটিও কিন্তু অলরেডি মাহফিলে চলে আসছে। আর এরপরে যে লঞ্চ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পূবালী 5, এটা হচ্ছে পূবালী 5। আর অলরেডি পূবালী 5 লঞ্চও কিন্তু চরমোনাইয়ের মাহফিলে আছে, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে পূবালী 5 লঞ্চ। আর অপোজিট পাশে একটু দেখানোর ট্রাই করি, মেলকার শিপিং লাইন্সের প্রতি বছরেই কিন্তু একটি না একটি জাহাজ থাকে মেলকার কোম্পানির। সো অ্যাকচুয়ালি এবার আছে হচ্ছে এমবি জাহিদ 3। জাহিদ 3 লঞ্চটি কিন্তু আদমজি থেকে চরমোনাইর মাহফিলে চলে আসছে, দেখতেই পাচ্ছেন জাহিদ 3 লঞ্চ। আর অপোজিট পাশে এমবি মেঘনা রানী, অ্যাকচুয়ালি এটাকে আমরা গরিবের বিমান বলে থাকি, সেটাকে বলা হয় আর কি। আর যাই হোক, এটা ফান করে বলা যদিও, এটা হচ্ছে মেঘনা রানী, মানে ঢাকা চাঁদপুর রুটে চলাচলকারী একটি নৌযান, যে লঞ্চটিকে দেখতে একদম পুরোটি বিমানের মতো, দেখতেই পাচ্ছেন অলরেডি। আর তার পাশে যে লঞ্চটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অগ্রদূত প্লাস।
প্রতি বছরের ন্যায় কিন্তু অগ্রদূত প্লাস এবার এই মাহফিলেও জয়েন করেছে। দেখা যাক, গতবারে কিন্তু বেশ ভালোই সার্ভিস দিয়েছিল, আর এবার কীরকম সার্ভিস দেয় এখন সেটা দেখার পালা অগ্রদূত প্লাস। এবং তার পাশে হচ্ছে এমভি রাজহংস 8, যে লঞ্চটি ঢাকা হিজলা ভাসানচর রুটে চলাচল করে থাকে, সেই লঞ্চটিও কিন্তু এখানে চলে আসছে। যদিও এই লঞ্চের কিন্তু সেরকম কোনো ট্রিপ নেই, আর ট্রিপ না থাকার কারণে এই লঞ্চটিকে অধিকাংশ সময় কিন্তু তাকে ভাড়া দিয়ে দেওয়া হয়। আর এখন বর্তমানে সেইভাবেই তাকে চরমোনাইর মাহফিলে কিন্তু ভাড়া দিয়ে দিয়েছে মালিক কর্তৃপক্ষ। আর দেখতেই পাচ্ছেন রাজহংস 8 লঞ্চ এবং অপোজিট পাশে এমভি ইগল 10। ইগল 10 লঞ্চটি কিন্তু আপনাদের ঢাকা ডামুড্যা ঢাকা কিন্তু চলাচল করে রুটে। তো হয়তোবা ট্রিপ কম থাকার কারণে কিন্তু ইগল 10 লঞ্চটিও এখন দেখা যাচ্ছে চরমোনাইর মাহফিলে। তো ছোটো লঞ্চের ভিতরে কিন্তু দুটি লঞ্চ আমরা দেখতে পেয়েছি, একটি হচ্ছে মিরাজ 6 আর একটি হচ্ছে ইগল 10 লঞ্চ। এগুলো কিন্তু হচ্ছে বর্তমানে চরমোনাইর মাহফিলে অবস্থান করেছে এই সকল লঞ্চগুলো। তো আশা করি আগামীকাল আখেরি মোনাজাত শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু তাদের ইঞ্জিন স্টার্ট দিয়ে তাদের কিন্তু আসলে ইঞ্জিনে কতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতা দিয়ে কিন্তু সকলকেই সেরকম মানসম্মত সেবা দেওয়ার চেষ্টা করবে। কারণ হচ্ছে এখন যে লঞ্চটি তাদের সুন্দর সার্ভিস দিতে পারবে, তো আশা করি পরবর্তী মাহফিলে কিন্তু তাদেরকে সেইভাবেই টার্গেট করে ভাড়া লিস্টে নেওয়া হয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হচ্ছে বর্তমানে চরমোনাই মাহফিলের অবস্থান। আর অপোজিট পাশে যে লঞ্চগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ছোট ছোট লঞ্চ। এই লঞ্চগুলো হয়তোবা ভোলার ইলিশা থেকে ছেড়ে চরমোনাইয়ের মাহফিলে চলে আসছে। আর যেহেতু ছোট চরমোনাই, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা এবার লঞ্চের একটু প্রেশার খুবই কম। অন্যান্য তুলনায় কিন্তু আসলে এত দূর হেঁটে আসতে আমার নর্মালি 1 ঘন্টার উপরে সময় লাগতো, বাট এবার লঞ্চ কম থাকার কারণে, মানুষটা কিছুটা কম থাকার কারণে কিন্তু আসলে আমি খুব অনায়াসে হেঁটে চলে আসতে পেরেছি এখানে। তো এই হচ্ছে আমাদের আজকের চরমোনাইয়ের ময়দানের বর্তমান অবস্থা। আশা করি আগামীকাল সকাল থেকেই কিন্তু এখানে কোনো লঞ্চই থাকবে না, প্রতিটি লঞ্চ কোনায় কোনায় পরিপূর্ণ হয়ে কিন্তু তাদের নিজস্ব স্থানে ইনশাল্লাহ চলে যাবে। তো আজকে হচ্ছে 101তম চরমোনাই মাহফিলের শেষ দিন, আর এই দিন উপলক্ষে আজকে এই লঞ্চগুলোই চরমোনাই থেকে ছেড়ে যাবে। তো যারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত ফলো করেননি, তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ করবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।